ছাব্বিশ বছরের একজন সুস্থ যুবতী প্রতিদিনের মতোই দুপুরে খাওয়ার পর ছাগল চড়ানোর জন্য বাড়ির পাশের খেতে যায়। তারপর সন্ধ্যাবেলায় ছাগলগুলো বাড়ি ফিরলেও বাড়ি ফিরেনি সেই নারী। পরিবারের লোকজন তাকে খুঁজতে বের হয়। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জানা গেল বাড়ি থেকে একশো মিটার দূরে খালের মধ্যে উপুর অবস্থায় সেই নারীর দেহ পড়ে আছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার, ফুলবাড়ি আছে না, ফুলবাড়ি এলাকার বিলের পাশে যে খাল, খালের কিনারে একজন নারী দেহ পড়ে রয়েছে স্যার। স্যার একটু দ্রুত আসেন স্যার।
এদিকে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানালেন, উক্ত নারীকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছে। মৃতদেহে দৃশ্যমান কোনো আঘাত বা হত্যার আলামত না থাকায় মহিলার বাবা মা ও এলাকার লোকজন বলছেন ওই নারী স্ট্রোক করে মৃত্যুবরণ করেছেন। আবার কেউ কেউ বলছেন জিনভূতের আছর করায় হয়তো তিনি মৃত্যুবরণ করেছেন। পরিবারের পক্ষ থেকে পোস্টমর্টেম রিপোর্ট ছাড়াই লাশ নিয়ে যাওয়ার জন্য দাবি জানায়। একই সাথে এই মৃত্যু নিয়ে পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই বলেও সাফ জানিয়ে দিলেন। রাতে থানা রাখা লাশ দেখতে যান তদন্তকারী কর্মকর্তা এসআই জিয়া। প্রাথমিক দেখায় তার কাছে মনে হলো লাশের শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই। হঠাৎ তিনি দেখতে পেলেন লাশের নাকের কাছে ছোট্ট একটি আঁচড়ের দাগ রয়েছে। সেই আঁচড়ের দাগ থেকে তিনি আরো গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখলেন নিশ্চয়ই কেউ তার নাকের ফুল ছিঁড়ে নেওয়ার সময় এই আঁচড়ের দাগটুকু লেগেছে। শুরু হলো তদন্ত। তদন্তের সময় লাশ কাটাছেঁড়ার বিষয়টি পরিবার কোনোভাবেই মেনে নেয়নি। তাদের ভাষ্য অনুযায়ী পুলিশ খুব বাড়াবাড়ি করছে। শেষ পর্যন্ত তদন্তকারী কর্মকর্তা এসআই জিয়ার সাহসী ভূমিকায় পোস্টমর্টেম করেই লাশ হস্তান্তর করা হয়। শুধু তাই নয়, মৃত নারীর মাকে বাদী করে একটি অপমৃত্যুর মামলা পর্যন্ত দায়ের করা হয়েছিল। মামলার এজাহার অনুযায়ী জানা গেল, মৃত নারীর নাম হালিমা বেগম, স্বামী আনিসুর রহমান। পেশায় কখনো মাছ বিক্রি করতেন, আবার কখনো বা রিক্সা চালাতেন। তাদের সংসারে সপ্তম শ্রেণীতে পড়ুয়া একটি মেয়ে রয়েছে। তদন্তকারী কর্মকর্তা মনে করেছেন অভাব অনটনের সংসার, নিশ্চয়ই সংসার চালাতে তাদের খুব হিমশিম খেতে হতো। কিন্তু তদন্তের স্বার্থে যখন হালিমার বাড়িতে তিনি গিয়েছিলেন, তখন দেখলেন হালিমার ঘরে ব্যাপক পরিমাণ শৌখিন আসবাবপত্র রয়েছে। তাতেই তদন্তকারী কর্মকর্তার সন্দেহের সৃষ্টি হয়। শুরু হলো তদন্তের ক্ষেত্রে ভিন্ন মাত্রা।
এরপর কেটে গেল বেশ কয়েক মাস। সবাই ধরে নিয়েছে হালিমা স্ট্রোক করে মৃত্যুবরণ করেছেন। হঠাৎ পোস্টমর্টম রিপোর্ট এলো তদন্তকারী কর্মকর্তা এসআই জিয়ার কাছে। রিপোর্ট অনুযায়ী জানা গেল হালিমাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। আবারও শুরু হলো তদন্তের তোড়জোড়। হালিমার স্বামীর রোজগার কম থাকায় ছাগল পালন করেই সংসার চালাতো হালিমা। সে নিয়মিত বিকেলে মাঠে ছাগল চড়াতে যেত। তদন্তে জানা গেল হালিমা গোপনে আরও একটি মোবাইল ফোন ব্যবহার করত। দীর্ঘ নয় মাস পর জানা গেল জনৈক মজিদ নামের এক ইটভাটা শ্রমিক এখন সেই মোবাইলটি ব্যবহার করছে। ডেকে আনা হলো ইটভাটা শ্রমিক মজিদকে। মজিদ জানালো তার শ্বশুর এই মোবাইলটি তাকে উপহার হিসেবে দিয়েছে। ডেকে আনা হলো মজিদের শ্বশুর আব্দুল খালেককে। আব্দুল খালেক জানিয়ে দিলেন তিনি এক পুরাতন মোবাইল বিক্রেতার কাছ থেকে এই মোবাইলটি ক্রয় করেছেন। পুরাতন মোবাইল বিক্রেতা জানিয়ে দিলেন এটি তার বিক্রিত মোবাইল নয়। উভয়ের বাকবিতণ্ডায় তদন্তকারী কর্মকর্তার সন্দেহের তীর আব্দুল খালেকের উপর বাড়তে থাকে। খোঁজ নিয়ে জানা গেল আব্দুল খালেক দুশ্চরিত্রের অধিকারী ছিলেন। রিমান্ডে নেওয়া হলো আব্দুল খালেককে। বের হয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা গেল মৃত হালিমার সাথে খালেকের অবৈধ সম্পর্ক ছিল। হালিমাকে বিয়ে করবে বলে খালেক নানান প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন যাবৎ সম্পর্ককে টিকিয়ে রাখে। ঘটনার দিন হালিমাকে বিয়ে করার জন্য খালেককে চাপ প্রয়োগ করতে থাকে হালিমা। এতে করে ক্ষিপ্ত হয়ে হালিমার গলা টিপে ধরে খালেক। ঘটনাস্থলেই হালিমা মৃত্যুবরণ করে। যেখানে সবাই ধরে নিয়েছিল হালিমা স্ট্রোক করে মৃত্যুবরণ করেছে, সেখানে তদন্তকারী কর্মকর্তার দক্ষতায় উদ্ঘাটন হলো চাঞ্চল্যকর হত্যার রহস্য। আসুন আমরা সবাই সচেতন হই, নিজেকে লোভের ঊর্ধ্বে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।